হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকাল সকাল ছাদে চলে আসলাম, এসে দেখতে পেলাম আমাদের মরিচটা বড় হয়ে গেছে, এবার এটা খাওয়া যাবে। তারপর দেখলাম আমার শাশুড়ি আম্মার গাছে অনেক সিম হয়েছে, যা এখন আমার শাশুড়ি আম্মা পারছে না, অনেকগুলা হয়ে যাচ্ছে, পরে সিম বড় হয়ে যাবে, খেতে পারবে না, পেকে যাবে। তারপর আমি কিছু মিষ্টি কুমড়ার বিচি রোদ দিয়েছিলাম, একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। সবসময় আমার শাশুড়িকে দেখি মিষ্টি কুমড়া আনলে বাজার থেকে উনি বিচিগুলা এভাবে রোদ দেয়। আর দেখলাম অনেকগুলো লাউ ছোট ছোট একসাথে, এগুলো কি বড় হবে, ওরা কি বাঁচবে বুঝতে পারছিলাম না। মনে হচ্ছে কবে ওরা বড় হবে, কবে খাবো। আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে। লাউ কি এত স্লো বড় হয়? যাই হোক, আজকে রান্নাবান্নার কোনো ভিডিও নেই। আজকে আমরা ফ্যামিলির সবাই, পরিবারের সবাই একসাথে বিয়ে খেতে যাব। আমার শাশুড়ি, জা, হাজব্যান্ড, মেয়েরা সবাই একসাথে যাব। আমরা ওভারব্রিজটা, ফুট ওভারব্রিজটা পার করছিলাম, তাই একটু দেখিয়ে দিলাম। এটা ভবেরচর ফুট ওভারব্রিজ। আমার মেয়ে আর আমার জা যাচ্ছে, আমি পেছনে। এই তো বিয়ে বাড়িতে চলে গেলাম, খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়েছে। আমি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। আমার দুলাভাই তিনি খাচ্ছেন, তারপর দুলাভাইয়ের পাশে দেবর ভাসুররা ছিল, আমার মেয়ে আছে আরেক পাশে, তারপর একটা খালা শাশুড়ি, তারপর আমার হাজব্যান্ড। তো খাওয়া দাওয়া পর্ব শেষ করে এখন সবাই বলছিল বর আসছে, তাই বর দেখতে গেলাম। বিয়ে তো খেলাম, এবার বিয়েতে যখন টাকা দেওয়ার পালা তখনই অনেক অবাক লেগেছে, এই বিয়েতে নাকি টাকা নেবে না, no money no gift. এত অবাক হয়েছি যা বলার বাহিরে, কারণ আমরা তো আমার ননদের বিয়ে খেতে গিয়েছিলাম। আমার যিনি মামা শ্বশুর তিনি অনেক বুঝে চলে, এক টাকাও ব্যয় করে না। কিন্তু তিনি যে হঠাৎ এত ফ্রিতে সবাইকে খাওয়াবে বুঝতে পারি নাই। যাই হোক, ওনার মন চেয়েছে, তাই উনি এরকম ফ্রি খাওয়াইছে। আমি প্রথম এরকম ফ্রি খেলাম, জীবনের ফার্স্ট, কখনো আগে এরকম দেখিনি, খাইওনি। যে একটা বিয়ের অনুষ্ঠানে এত কিছু খরচ করে সবাইকে ফ্রি খাওয়ালো, কিছুই বুঝতে পারলাম না। এদিকে বউ বর একসাথে। আমার ননদটা খুব কিউট ছিল দেখতে, বরটা এত সুন্দর না, সত্যি করেই বললাম। মাশাআল্লাহ, মেয়েটা অনেক সুন্দর। আর মেয়ের জামাইটা, উনি প্রাইমারি স্কুলের শিক্ষক, কিন্তু অনেক চঞ্চল। শিক্ষকরা এরকম চঞ্চল আমি জানি না। আর উনি হচ্ছে পুরনো জামাই, ওনাদের 1 বছর ধরে বিয়ে হয়েছে, এখন উঠিয়ে দিল। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।